নমস্কার, welcome to Songe Raju, আমি মহাদেব মান্না। না, বর্তমান সময়ে Bangladesh এ যা হচ্ছে খুবই চিন্তাজনক। তুমি এর ব্যাপারে অনেক আর্টিকেলে দেখেছো হয়তো যে একজন Iskcon সন্ন্যাসীকে Bangladesh এ অ্যারেস্ট করে নেওয়া হয়েছে এবং সারা দুনিয়া জুড়ে অনেক সংগঠন including the government of India, এখানে তোমরা দেখতে পাবে ভারত সরকার অন রেকর্ড স্টেটমেন্ট দিয়েছে Iskcon সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে Bangladesh এ। আর এই প্রসঙ্গে ভারত সরকার এটা বলেছে, আমরা নোট করেছি with deep concern the arrest and denial of bail. প্রথমে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে, তারপরে বেলের জন্যও বিলকুল মানা করে দিয়েছে to Shri Chinmoy Krishna Das, who is the spokesperson, যে স্পোক্স পার্সন আছে the Bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটের। এই ঘটনা ফলো করে multiple attack on Hindus and other minorities by extremist elements in Bangladesh. এটা দেখে খুবই ভালো লাগছে যে অ্যাটলিস্ট ডোনাল্ড ট্রাম্পের স্টেটমেন্টের পর, বাই the way এর উপর একটা ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো আমেরিকান ইলেকশনের আগে ডোনাল্ড ট্রাম্প যে বিশাল বড় স্টেটমেন্ট দিয়েছিলেন যে Bangladesh এ বর্তমান সময়ে হিন্দুদের উপর যে অ্যাটাক হচ্ছে এটা খুবই অন্যায় হচ্ছে, সেই সময় তোমাদের মনে আছে হয়তো Iskcon Iskcon ওপেনলি ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছিলেন। কেননা ইসকনের ব্যাপারে আমি তোমাদের বলে দিই, ইসকনের ফুল ফর্ম হচ্ছে International Society for Krishna Consciousness. ইসকনের সারা দুনিয়া জুড়ে আটশোরও বেশি মন্দির ও সেন্টার তুমি দেখতে পাবে। এদের বিশাল বড় অস্তিত্ব আছে, না শুধু ভারতে, রাশিয়াতে, ইউরোপে, আমেরিকাতে, ইভেন জাপানে, দুনিয়ায় অলমোস্ট সব দেশেই, সব বড় বড় দেশেই তুমি ইসকনের অস্তিত্ব দেখতে পাবে। আর এরা ভাগবত গীতা আর বাসুদেব শ্রীকৃষ্ণের ভক্তিকে বেশি প্রমোট করে। নাও যেহেতু Iskcon সারা দুনিয়া জুড়ে এর অস্তিত্ব আছে, আর Bangladesh ও এমন একটা দেশ যেখানে বহু হিন্দু সম্প্রদায় আছে। Bangladesh এ আজও এক কোটি তিরিশ লক্ষের আশেপাশে হিন্দু আছে। তো এই জন্য ইসকনও এখানে অ্যাক্টিভ আছে। অনেক হিন্দু আছে Bangladesh এ, তারা ইসকনের মন্দিরে যায়। ইসকনও সেই সময় ডোনাল্ড ট্রাম্পের অনেক প্রশংসা করছিল, কেননা আমি বলবো ট্রাম্প একজন প্রথম গ্লোবাল ভয়েস ছিল যে ওপেনলি এটা বলেছিল যে আজকের সময় Bangladesh এ হিন্দুদের সাথে যা হচ্ছে এটা খুবই অন্যায় হচ্ছে, আর এ যখন ক্ষমতায় আসবে তখন এ নিশ্চিত করবে যেন এটা না হয়। এবং ট্রাম্পের স্টেটমেন্টের পরে আমি এটা দেখছি যে এখন ভারত সরকারও বেশি করে তুমি বলতে পারো to the point language use করছে। আমরা ডিপ্লোম্যাটিক ভাষাকে বাদ দিয়ে মেন যে রিয়েলিটি, যা কিছু হচ্ছে Bangladesh এ আজকের সময় গ্রাউন্ড লেভেলে, সেই অনুযায়ী আমরা কথা বলছি। তো এখানে ওপেনলি ভারত সরকার বলেছে মাল্টিপল অ্যাটাক হয়েছে হিন্দুর উপর ইন Bangladesh. অনেক ডকুমেন্টেড কেসেস আছে, ভিডিও আছে এর, কি মাইনরিটিস যে আছে Bangladesh এ, এদের ঘর লুটপাট করা হয়েছে, দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেক মন্দির আছে যেখানে চুরি হয়েছে। এটা দুর্ভাগ্যজনক। আর এইসব ঘটনার যে অপরাধী এরা তো খোলা ঘুরছে। অ্যাটাক যে হচ্ছে সংখ্যালঘুদের উপর, যারা এই অ্যাটাক করছে তাদের তো জেলে ভরে রাখা হয়নি, কিন্তু আমরা এখন দেখছি ইসকনের যে গুরুত্বপূর্ণ সন্ন্যাসী, যে স্পোক্সম্যান Bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটের, একে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে ইন Bangladesh. আর তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, না শুধু ভারত সরকার, ভারতেই অনেক আধ্যাত্মিক গুরু আছেন, এখন এরা এরকম ভাষা ব্যবহার করছেন, এরা ওপেনলি বলছেন Bangladesh কে নিয়ে যে Bangladesh এর সরকার Bangladesh কে কি এক অনগ্রসর ব্যাকওয়ার্ড কান্ট্রি বানাতে চাইছে। যেভাবে সংখ্যালঘুর উপর ক্র্যাকডাউন করা হচ্ছে Bangladesh এ, ভারতের অনেক স্পিরিচুয়াল গুরু, ফর এক্সাম্পল শ্রী শ্রী রবিশঙ্কর এটাও বলে দিয়েছেন এখন সময় এসেছে ইউনাইট হওয়ার। আর এখনকার দিনে Bangladesh এ যা হচ্ছে it is very concerning.
আর Iskcon নিজেই বর্তমান সময়ে ভারত সরকারের বড় ইন্টারভেনশন চাইছে। এরা সোশ্যাল মিডিয়াতে এরকম পোস্ট করছে যে দেখো, recently Chinmoy Krishna Das, one of the prominent leader of Iskcon Bangladesh, একে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে বাই ঢাকা পুলিশ। এটা আপত্তিকর, ইসকনকে সন্ত্রাসবাদীদের সাথে তুলনা করা হচ্ছে ইন Bangladesh. তো এই জন্য Iskcon তাগিদ দিচ্ছে ভারত সরকারকে যে আপনারা অবিলম্বে পদক্ষেপ নিন এবং কথা বলুন Bangladesh সরকারের সাথে। এবং তুমি এখানে বলবে ঠিক আছে এইসব শুনলাম, কিন্তু এই যে সন্ন্যাসী একে কেন অ্যারেস্ট করা হয়েছে? আরোপ দেখো এর উপর খুবই গুরুতর আরোপ লাগানো হয়েছে এর উপর দেশদ্রোহীর। এখানে তুমি বলবে দেশদ্রোহীর আরোপ এর উপর কেন লাগানো হয়েছে? দেখো টোটাল উনিশ জনের উপরে এই আরোপ লাগানো হয়েছে। বলা হচ্ছে আজ থেকে কয়েক সপ্তাহ আগে Bangladesh এ এক হিন্দু উৎসব হচ্ছিল, সেখানে Bangladesh এর পতাকার অপমান করা হয়েছিল। এটা এদের আরোপ। ব্লেম করছে যে Bangladesh এর পতাকা রাখা হয়, তার উপর হিন্দু ধর্মের প্রতীক দেওয়া আরও একটা পতাকা তার উপরে রেখে দেওয়া হয়েছে। তো এটা দেখো এদের কথা অনুযায়ী এটা করা অন্যায় হয়েছে, আর এই অজুহাতে এরা অনেক লোককে অ্যারেস্ট করছে। আর ইসকনের উপর বিশাল ক্র্যাকডাউন করা হচ্ছে ইন Bangladesh. আর সবথেকে বড় চিন্তার বিষয় এটা যে এইসব জিনিস Bangladesh এর কোনো নির্বাচিত সরকার করছে না। তোমাদের মনে আছে হয়তো শেখ হাসিনা সরে গেছিল Bangladesh এর প্রধানমন্ত্রী পদ থেকে আগস্টের পাঁচ তারিখে। তারপরে কয়েক সপ্তাহ পেরিয়ে গেছে, কয়েক মাস কেটে গেছে, এখনও পর্যন্ত Bangladesh এ নির্বাচন হয়নি। মোহাম্মদ ইউনিস যা এর পজিশন, যেটা তুমি বলতে পারো পিএমের পদ তো নয় এটা, এ শুধু জোরপূর্বক পাওয়ার হোল্ড করে বসে আছে। আর এর আন্ডারে আমরা এটা দেখছি যে Bangladesh এ এক অনলাইন ক্যাম্পেন শুরু হয়েছিল কিছুদিন আগে। এই ক্যাম্পেনের নাম ছিল ব্যান Iskcon. এই ক্যাম্পেনে কিছু লোক নিজের মতো যে কোনো বাহানা যেটা এদের ঠিক লাগতো বলে দিত। কিছু লোক এটা বলতে শুরু করে দেয়, এখানে তোমরা দেখতে পাবে যে Iskcon Bangladesh এ আসছে as an agent of India, যে ভারত সরকার প্রমোট করছে ইসকনকে। কিছু লোক এটা বলছে Iskcon Bangladesh এ যে রিলিজিয়াস হারমোনি আছে এটা খারাপ করছে। কিছু লোক এটা বলছে যে Iskcon মানি লন্ডারিং করছে, লুট করছে Iskcon থেকে, মানে যা পারছে Bangladesh এর কিছু লোক এই যে হ্যাশট্যাগ Iskcon ব্যান এটা লিখে যা পারছে লিখছে, মানে টেরারিজম থেকে শুরু করে মানি লন্ডারিং, মানে দুনিয়ায় যত খারাপ কিছু হচ্ছে এদের কথা অনুযায়ী এটা ইসকনই করছে। তো পরিবেশ কিছুদিন আগে তৈরি করে দেওয়া হয়েছিল, এখন law enforcement agency complete crackdown করছে ইসকনের উপর। এখন কোশ্চেন এখানে এটা আসছে যে এখন ভারত কিভাবে ইন্টারভেনশন করতে পারে? দেখো Bangladesh এর সাথে আমাদের রিলেশন খুবই ভালো, অবভিয়াসলি আমরা এরকম কিছু করতে চাইবো না যাতে Bangladesh এ বর্তমান সময়ে Bangladesh এর যে সরকার আছে ভবিষ্যতে ভারতের উপর এটা ব্লেম করা না শুরু করে দেয়, তাদের লোককে এটা না বলতে শুরু করে দেয় যে দেখো ভারত বর্তমান সময়ে Bangladesh এর বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে, এতে আমাদের যে সৎ উদ্দেশ্য গুডউইল আছে ইন Bangladesh, Bangladesh এর জনগণের মধ্যে এটা খারাপ হবে। তো ভারতের কাছে দেখো অপশান অনেক আছে, Bangladesh ভারতের উপর অনেক নির্ভরশীল। নেপাল থেকে অনেক ইলেকট্রিসিটি আজকের দিনে Bangladesh এ এক্সপোর্ট করা হচ্ছে, সেই ইলেকট্রিসিটি ভারতের পাওয়ার গ্রিড দিয়ে যাচ্ছে। বাই the way আমরা নিজেও প্রচুর ইলেকট্রিসিটি এক্সপোর্ট করি টু Bangladesh, ট্রেডও হয় প্রচুর। সেখানে যে লোক আছে Bangladesh এর তারা ভিসা চায় ভারতের, আমরা Bangladesh এর জন্য অনেক কিছু করি। তো এখন কোশ্চেন এখানে এটা যে ভারত এখন কি করবে? মনে হচ্ছে না এখন কোনো স্কোপ আছে ফর the time being. যদিও Iskcon এখন বেশ চাপে আছে, কিন্তু এরকমভাবে যদি প্রেশার বাড়তে থাকে ইন Bangladesh, ভারত সরকার কি কোনো বড় পদক্ষেপ নেবে এটা দেখতে হবে। আমি তোমাদের এখানে প্রশ্ন করতে চাই, তুমি কি মনে করো যে Iskcon এত বড় ইস্যু যেটার উপর ভিত্তি করে ভারত সরকারকে সরাসরি কোনো পদক্ষেপ নেওয়া উচিত ওভার Bangladesh? যদি হ্যাঁ হয় তো কেন পদক্ষেপ নেওয়া উচিত, আর যদি না হয় তো কেন? কমেন্টে জানাও তোমাদের মতামত, আমি তোমাদের ওপিনিয়ন জানতে চাই।
এবং এই রিলেটেড যদি কোনো ডেভেলপমেন্ট হয় না, তো আমি তোমাদের জন্য আপডেটেড ভিডিও নিয়ে আসবো। তোমরা শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর হ্যাঁ, বেশি বেশি করে লাইকও করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।